পুড়ে যাওয়া, জি, পুড়ে যাওয়া বলতে বর্তমান সাম্প্রতিক সময়ে আমরা আমাদের কাছে সবার সামনে যেটা পরিষ্কার, মূলত একজন মানুষ যদি পুড়ে যায়, এটি সাধারণত আগুনের মাধ্যমে সে পুড়ে যেতে পারে। কিন্তু আপনি জেনে থাকবেন যে আগুন ছাড়াও বিভিন্নভাবে মানুষ পুড়ে যেতে পারে, যেমন গরম তেল, গরম পানি, এমনকি আপনি জেনে অবাক হবেন যেটা ফ্রস্ট বাইট, মানে কোনো ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা কিছুতেও কিন্তু মানুষ পুড়ে যেতে পারে। এছাড়া পোড়ার ক্ষেত্রে আমরা বর্ষাকালে যে বজ্রপাত হয়, বজ্রপাত বা থান্ডারস্টর্মে কিন্তু মানুষ পুড়ে যায়। আর এই বর্তমান আধুনিক সভ্যতার যেটা চাবিকাঠি বিদ্যুৎ, বিদ্যুৎ আমাদের প্রত্যেকের ঘরে বাইরে সব সময় আমাদেরকে শক্তি প্রদান করছে এবং পুড়ে যাওয়া রোগীদের মধ্যে সবচেয়ে ডিভাস্টেটিং, সবচেয়ে সিভিয়ার কিন্তু হয় এই ইলেকট্রিক বার্ন বা বিদ্যুতায়িত হয়ে কেউ যদি পুড়ে যান।
ইলেকট্রিক বার্ন।